স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় ক্যান্সার প্রতিরোধ সহ নানা রোগে উপকারী লেবুর খোসা। জেনে নিন। খাবারের স্বাদ বাড়ায় লেবু রস, কিন্তু লেবুর খোসাও যে আপনার স্বাস্থ্য, ত্বক এবং চুলের জন্য উপকারী তা কি জানা আছে? আপনার যদি লেবু রস খাওয়ার পর এর খোসা ছুঁড়ে ফেলার অভ্যাস থেকে থাকে তাহলে আরেকবার ভেবে দেখুন, কারণ লেবুর খোসায় লেবু রসের চেয়েও পাঁচ থেকে দশ গুণ বেশি ভিটামিন আছে, আর তা ক্যান্সার সহ বেশ কিছু রোগের জন্য উপকারী। আসুন জেনে নেওয়া যাক। এক, ক্যান্সার প্রতিরোধ। বিস্ময়কর হলেও সত্যি, ক্যান্সার প্রতিরোধ ও চিকিৎসায় লেবুর খোসা ব্যবহার করা হয়। লেবুর খোসা রয়েছে সেলেব্যাস্টল কিউ চল্লিশ এবং লিমোনেন, যা ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে লড়াই করে। এক গবেষণায় দেখা গেছে, চায়ের সাথে লেবুর খোসা দিয়ে পান করলে তা ক্যান্সার কোষের বৃদ্ধি ঠেকাতে কাজ করে। এছাড়া অ্যাসিড সমৃদ্ধ দেহে ক্যান্সার দ্রুত বাড়ে, আর লেবুর খোসা ক্ষার জাতীয় হওয়ায় তা আমাদের দেহের অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণের রাখতে সহায়তা করে। লেবুর খোসা অ্যান্টিমাইক্রোবিয়াল সমৃদ্ধ, ফলে তা ব্যাকটেরিয়া এবং ছত্রাকজাত সংক্রমণ ঠেকাতেও কাজ করে। এছাড়া লেবুর খোসা রোদে পোড়া ত্বককে উজ্জ্বল করতেও বেশ কার্যকর। দুই, হাড়ের স্বাস্থ্য। লেবুর খোসায় উচ্চমাত্রায় ভিটামিন ও ক্যালসিয়াম রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখতে ও উন্নতিতে কাজ করে। এছাড়া হাড়ের প্রদাহজনিত রোগ, ইনফ্ল্যামেটরি পলিআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এবং রিউমেটয়েড আর্থ্রাইটিস প্রভৃতি রোগ প্রতিরোধেও বেশ কার্যকর লেবুর খোসা। তিন, মুখের স্বাস্থ্য। ভিটামিন সির ঘাটতিতে স্কারবি, রক্তপড়া, পুঁজ সহ দাঁতের নানা সমস্যা দেখা দেয়। লেবুর খোসায় রয়েছে উচ্চমাত্রার সাইট্রিক অ্যাসিড, যা ভিটামিন সির ঘাটতি পূরণ করে দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। চার, ওজন নিয়ন্ত্রণ। লেবুর খোসায় রয়েছে পেকটিন নামের একটি উপাদান, যা দেহের চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। পাঁচ, দেহে অক্সিডেটিভ চাপ কমাতে সহায়ক। লেবুর খোসায় রয়েছে প্রচুর পরিমাণ সাইট্রাস বায়োফ্লেভোনয়েডস, যা দেহের বিষাক্ত অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়ক। ছয়, কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ প্রতিরোধ করে। লেবুর খোসায় থাকা পলিফেনল ফ্লেভোনয়েডস দেহে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এছাড়া লেবুর খোসায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধেও কাজ করে লেবুর খোসা। সাত, ত্বকের রোগ প্রতিরোধ করে। ব্রণ, বলিরেখা, কালো দাগ এবং বিবর্ণতার মতো ত্বকের নানা সমস্যা প্রতিরোধে বেশ কার্যকর লেবুর খোসা। এভাবে ত্বককে বিষমুক্তকরণেও সহায়তা করে।
আট, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি বাড়ায়। লেবুর খোসাতে থাকা খাদ্যগত আঁশ হজম শক্তির উন্নতিতে কাজ করে। ভিটামিন সি রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। নয়, রক্তের শিরা উপশিরাগুলো শক্তিশালী করে। লেবুর খোসাতে থাকা ভিটামিন পি অভ্যন্তরীণ রক্তক্ষরণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। চলুন জেনে নেওয়া যাক এক টুকরো লেবুর খোসায় থাকা পুষ্টি উপাদান সম্পর্কে। ক্যালোরি তিন গ্রাম, চর্বি শূন্য দশমিক শূন্য দুই গ্রাম, সোডিয়াম শূন্য দশমিক ছত্রিশ মিলিগ্রাম, পটাশিয়াম নয় দশমিক আট মিলিগ্রাম, কার্বোহাইড্রেট শূন্য দশমিক ছিয়ানব্বই গ্রাম, খাদ্যগত আঁশ শূন্য দশমিক চৌষট্টি গ্রাম, প্রোটিন শূন্য দশমিক শূন্য নয় গ্রাম, ভিটামিন এ তিন I U, vitamin C সাত দশমিক চুয়াত্তর মিলিগ্রাম, ক্যালসিয়াম আট দশমিক শূন্য চার মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম। লেবুর খোসার ব্যবহার পদ্ধতি। প্রথমে কয়েক ঘন্টার জন্য লেবুর খোসা ডিপ ফ্রিজে রেখে দিন। এরপর তা পানীয় বা খাদ্যের সঙ্গে খেতে পারেন। লেবুর রস সহই লেবুর খোসা খেতে পারেন, যেমনটা চায়ের সঙ্গে খাওয়া হয়। এছাড়াও দুইশো ডিগ্রি তাপমাত্রায় চুলায় লেবুর খোসা শুকিয়ে নিন। এরপর তা গুঁড়ো করে অল্প মরিচ গুঁড়া এবং সামুদ্রিক লবণ মিশিয়ে নিন। এটি আপনার ডিনারকে আরও সুস্বাদু করে তুলবে। রোদে শুকানোর পর লেবুর খোসা চূর্ণ করে পাউডার বানান। ত্বকের সজীবতা ধরে রাখতে তা দিয়ে পেস্ট বানিয়ে ব্যবহার করুন। পানিতে লেবুর খোসা মিশিয়ে তাতে কাটা ফল চুবিয়ে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এতে ফলের রং একটুও বিবর্ণ হবে না বা পচে যাবে না। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।